৩৩৬ রানের বিশ্বরেকর্ড তিলক ভার্মার। বেশ অদ্ভুত জুড়ে এক বিশ্বরেকর্ড গড়ে অবশেষে আউট হলেন তিলক ভার্মা। আদিল রশিদের দারুণ এক ডেলিভারিতে ব্যাকফুটে খেলতে গিয়ে বোল্ড হয়ে ফেলেন ভারতীয় এ ব্যাটার। 14 বলে 18 রান করে ফিরেন তিলক। তবে ততক্ষণে তার নামের পাশে জুড়ে বসেছে একেবারে ভিন্ন ধরনের এক বিশ্ব রেকর্ড। টি-টোয়েন্টিতে দুইবার আউটের মাঝে সবচেয়ে বেশি রানের নতুন রেকর্ড গড়েছেন তিলক ভার্মা। ইংল্যান্ডের বিপক্ষে সিরিজের তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচে আউট হওয়ার আগে খেলেছেন ইন্টারন্যাশনাল 107 রান, 120 রান, 72 রান এবং 19 রানের অপরাজিত চারটি ইনিংস। এই নিয়ে খেললেন 18 রানের এক ইনিংস। সব মিলিয়ে টি-টোয়েন্টিতে ফরম্যাটে দুবার আউট হওয়ার আগে করেছেন 336 রান। আর মাঝে ছিল দুটি সেঞ্চুরি এবং একটি ফিফটি ইনিংস। তাতে ভেঙেছেন নিউজিল্যান্ডের মার্ক চ্যাপম্যানের 271 রানের এতদিনের রেকর্ডটি। 2023 সালে পাকিস্তানের বিপক্ষে চার ম্যাচে এবং সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে এক ম্যাচে অপরাজিত থেকে 271 রান করেছিলেন চ্যাপম্যান। আর 336 রান করার পথে তিলক ভার্মার প্রতিপক্ষ হিসেবে পেয়েছেন দক্ষিণ আফ্রিকা এবং ইংল্যান্ডকে। তিনিও খেলেছেন পাঁচ ম্যাচ। তিনে থাকা শ্রেয়াস আয়ার এবং আরন ফিঞ্চ দুইবার আউটের আগে করেছেন 240 রান। তিলক ভার্মা আউটের দিনে ভারতও পেয়েছে পরাজয়ের স্বাদ। সিরিজের প্রথম দুই ম্যাচে সহজে জয় পেলেও রাজকোটে তারা হেরেছে 26 রানে। বেন ডাকেট এবং লিয়াম স্মিথের ইনিংসের পর দাঁড়িয়ে 151 রান সংগ্রহ করে ইংল্যান্ড। পরবর্তীতে ব্যাট হাতে হার্দিক পান্ডিয়া ছাড়া আর কেউ ভারতের হয়ে দাঁড়াতে পারেনি। জেমি ওভারটনের 3 উইকেট শিকারের দিনে 145 রানে থামে ভারত। এই নিয়ে আউটের মাঝে টি-টোয়েন্টি সবচেয়ে বেশি রান তিলক ভার্মা। দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ডের 24 থেকে 25, 271 রান মার্ক চ্যাপম্যান, পাকিস্তান সংযুক্ত আরব আমিরাত। শ্রেয়াস আয়ার, শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকা 2022। অ্যারন ফিঞ্চ, জিম্বাবুয়ে ও পাকিস্তান 2018।